জীবন খুব একটা কোপ আপ করছে না, সেটাও একটা সমস্যা। সম্পর্কটাই এগোলো না, সম্পর্কে টানাটানি শুরু হলো এবং একটা সময় বিচ্ছেদ, এবং এটা এখন প্রায়শই দেখা যায়।
একদম। তার কারণ হচ্ছে যাদের হরস্কোপের মধ্যে লগ্নপতি শনি যদি সপ্তমে থাকে বা সপ্তমপতি মঙ্গল যদি লগ্নে থাকে, তাহলে বিবাহ বিচ্ছেদ হবে এবং বিবাহ সমস্যা হবে, বিবাহ বিলম্বে হবে, বিবাহ না হওয়ার যোগ। এবং যদি সপ্তমপতি দ্বাদশে অবস্থান করে, সেখানে বিচ্ছেদ অনিবার্য, একদম বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স কেস, খামারি মামলা, মোকদ্দমা, এ সমস্ত বিষয়ে ভুগতে হবে। এবং এই যে সম্পর্কের বিচ্ছেদ যেটা হচ্ছে, পঞ্চমে যদি বুধ এবং কেতু বসে থাকে বা সেখানে যদি রাহু বা মঙ্গল কানেক্টিভিটি থাকে বা যদি দ্বাদশে রাহুযুক্ত রবি যদি কানেক্টিভিটি থাকে, তাহলে কিন্তু সেখানে কিন্তু সম্পর্কের বিচ্ছেদ হবে। বারবার প্রেম হবে জীবনে, বারবার সম্পর্ক হবে, কিন্তু স্টে করবে না সেই সম্পর্ক। মাঝে মাঝে কিছুদিনের মধ্যেই কিন্তু সেই সম্পর্ক বিচ্ছেদ হয়। তো এই যে সমস্যা, এই সমস্যাগুলি যদি আগে পিতামাতা যদি আগে ঠিকঠাক করে রাখে বা ঠিকঠাক করে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যদি প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে যদি সেখানে জীবন গড়ে, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা আগামী দিনে তাকে ভুগতে হয় না। কারণ আজকালকার সময় বিবাহ, এখনকার সময় বিবাহ মানে হচ্ছে প্রচুর টাকা দরকার, সাধারণ পয়সায় কিন্তু বিবাহ হচ্ছে না, কয়েক লক্ষ টাকা দরকার। তারপরে বিবাহ হলেও সেই বিবাহ স্টে করছে না, সেটা 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরেও সব বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে এই সমস্ত অশুভ দোষের কারণে। সুতরাং বন্ধু একটা কথা বলবো, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। কারণ দেবাশিস শাস্ত্রীর কাছে বারবার আসতে হয় না, কারণ আপনার হরস্কোপ একদিনই তৈরি হয়েছে, সুতরাং হরস্কোপের মধ্যে কি কি সমস্যা আছে সেটা একদিনই তৈরি হয়েছে। সুতরাং সেই সমস্যাগুলি যে কোনো একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যদি আপনি সেই সমস্যাগুলি প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে জীবন গড়ে ওঠেন, তাহলে কিন্তু সেই সমস্যা থাকবে না। যার কারণের জন্যই কিন্তু বলা হচ্ছে দেবাশিস অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। আজকালকার সময় নেই যে মানুষ বছরের পর বছর, বছরের পর বছর ঘুরতে থাকবে। সুতরাং সেই জায়গাটা কিন্তু মানে মন দিয়ে অর্থাৎ মন দিয়ে সেই জায়গাটা কিন্তু বিচার বিশ্লেষণ করে আপনারা বুকিং করবেন যে দেবাশিস শাস্ত্রীর কাছে বারবার আসতে হয় না, যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান পাবেন। এটাই হচ্ছে দেবাশিস শাস্ত্রী।